আমি চেষ্টা করে যাব, if I be merchandisers, I have to be the best merchandisers. If I cleaners, I have to be the best cleaners. If I be drivers, I be the best drivers. এই এই নীতিটা নিয়ে আমি সবসময় চলেছিলাম। I'd like to thank especially first to Textile Focus for arranging such an amazing uh, event. I think, if I'm not wrong, this is the country first ever motivational public speaking for textile and apparel industry. So when uh, Textile Focus you know, came to me and talk about that, I was so impressed and I was so and amazed that, okay, I think we should work together to make it work. কারণ আমাদের যে ভাই বোনেরা এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসলে কোন যাত্রায় আসবেন, তারা যে কোন কেরিয়ারটা নেবেন, এইটা তাদের জানা উচিত। If they can see the futures, it will be easier for them you know to take the actions, to take the calls. যেহেতু আজকের এই এই ইভেন্টটা তো Inspiration নিয়ে, তাহলে আসলে Inspiration কি? To give you that, what is the inspiration? আমি যদি বলি যে to start with the example, আজকে আপনারা হয়তোবা দেখেছেন Doctor Kartik Andy, Regional Managing Directors, Eurofin. আমি যদি Inspiration দিয়ে শুরু করতে চাই, he was in my, if you back to the two thousand ten, দুই হাজার দশে, পনেরো বছর আগে যদি যাই, আমি Pavel পনেরো বছর আগে I used to work in I T S as a junior quality inspector and Mister Kartik was my general manager. So আজকে আমি দাঁড়িয়ে একসাথে ওনার সাথে কথা বলতে পেরেছি, এইটাই আমার কাছে বড় ইন্সপায়ারেশনাল যদি আমি মনে করি। মিস্টার কার্তিক আমার কিন্তু ডিরেক্ট বস ছিলেন না, আমার তিন চার জনের পরের বস কিন্তু মিস্টার কার্তিক ছিলেন। So definitely thank you for giving me opportunities and that in two thousand ten to work as a junior quality inspector. So I started my career in two thousand nine. আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে আসলে যদি আমি বিফোর স্টার্টিং যদি বলি আসলে কি কিভাবে আমার কিন্তু I am not inherited, that's today that where I establish the company Dongi Sourcing Limited, এইটা কিন্তু ইনহেরিটেড না। আমার জন্ম যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমাদের ছিলেন না, আমাদেরকে কেউ থাকতে দিয়েছিল সেখানে। আমার বাবা মা, আমার প্যারেন্টস এবং তার আত্মীয় স্বজন সেখানে থাকতেন। আমি যখন ক্লাস টুতে, তখন আমার আমাদের প্রথম বাড়ি হন। তো আমার মা, I proudly tell everyone যে আমার মা একজন গার্মেন্টস কর্মী ছিলেন।
That inspired me. I am the only only issue of my parents. That inspired me যে যে কখনো আমার মা কত কষ্ট করে প্রথম আমার স্কুলের ফি কিন্তু আমার মা যখন আমাকে ভর্তি করান, সে টাকাটা কিন্তু ইন্ডাস্ট্রির কোনো না কোনোভাবে আসছেন। সো ঠিক সেইটাকে আমাকে ইন্সপায়ার করেছে যেন কখনো নিজেকে অন্য পথে নিয়ে না যাওয়ার জন্য। আমি আমার নানুর কাছে বড় হই, যেখানে আমাকে ইন্সপায়ার করে যে একটা গোল নিয়ে সামনে যাওয়ার জন্য। বাট আমি I was not the brilliant student, আমি অ্যাভারেজ টাইপের ছিলাম। যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করি তখন আমি চিন্তা করছি আসলে কোথায় ভর্তি হব। So I was looking for that some opportunities to go. তা আমি চিন্তা করলাম I am not that great student to you know get the opportunities in in public university, Dhaka University or Jahangirnagar. তারপরেও ওই বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়, আমি একটা ভর্তি হয়েছিলাম, কিন্তু ভর্তি হওয়ার পর আর ক্লাস করি না। না আসলে আমার দিয়ে হবে না, I want to go somewhere where I can build myself. তো তারপরে বিজিএম ইউনিভার্সিটি সম্পর্কে আমি তথ্য পাই আমার ফ্রেন্ডের বড় ভাইয়ের কাছে। তখনই আমাকে আমার মাইন্ড রিকল করলো the Pavel, that's you are from that in that family যেখানে আরএনজির সাথে সম্পৃক্ত, যে আমার মা একসময় এখানে কাজ করতেন। তখন আমাকে সাডেনলি এটাকে আমাকে অ্যাট্রাক্ট করলো এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমি কোথাও পরীক্ষা দেব না, কিছু করব না, শুধুমাত্র একটা ইউনিভার্সিটি থেকে ফর্ম করে তুলেছি, সেটা হচ্ছে বিজিএম ইউনিভার্সিটি টেকনোলজি। আল্লাহর অশেষ মেহরবানি সেখানে চান্স পেয়ে যাই এবং সেখানে পড়াশোনা শুরু। Before I completing my honours graduations, যখন সেভেন সেমিস্টার শেষে আমার ইউনিভার্সিটি, আমার আমরা একটা ইয়ে থাকতাম, একটা ফ্ল্যাট থাকতাম, মানে যেটাকে বলা হয় মেস বলেন, ফ্ল্যাট বলেন, আমরা আট বন্ধু একসাথে থাকতাম। The I used to stay with my one of friend who was one of like a topper student, যে সবসময় নোট করতো, আমরা একটু ছবি দেখতাম, মুভি করতাম অথবা কার্ড খেলতাম একসাথে। তার নোট করা শেষে নোট টানতে নিয়ে গিয়ে ফটোকপি করে পড়তাম। সো বাট পরীক্ষা যেই ফ্রেন্ড নিয়ে একসাথে আমরা তিনজন একটা চাকরির জন্য আসলো, যে একটা ফ্যাক্টরিতে মার্চেন্ডাইজার নেবে, তো মার্চেন্ডাইজার এখনো অনার্স কমপ্লিট করি নাই, সো আসলে এত সাহস দেখাবো না, সিভি ড্রপ করলাম। আমাদের তিন বন্ধুকে ডাকলো, তিন বন্ধুর মধ্যে আমি সবচেয়ে যদি বলা হয় যে আমার তারা আমার থেকে ভালো স্টুডেন্ট, তারা আমার থেকে ভালো মার্কসও পেয়েছে। সো আমরা ইন্টারভিউ দিলাম। Fortunately it was my first interview before even I complete my honours, এবং I got the job, only the one. So out of this three.
So and position was merchandiser. Can you believe that? The first, before completing the graduation, I have never have any experience in the industry, but it was the first merchandiser. But the owner asked me, "Pavel, can you do that?" I said, আমি জানি না কিভাবে যেন সাহস করে বলছি, yes, I can do that. But শুধু মার্চেন্ডাইজার না, মিজান ভাই একটা কথা বলে গিয়েছিলেন যে প্রথমে বড় কোনো কোম্পানি না, ছোট একটা factory that is just starting, এখনো শুরু হয়নি, শুরু হবে সব কিছুতে করার জন্য, কস্টিং সব কিছু মালিক সব অ্যারেঞ্জমেন্ট করছেন। But I was a merchandiser, but I was a only the one merchandiser that I used to report to M D directly. So it was a very tough for me because what happened, because still আমার কোনো প্র্যাকটিক্যাল নাই। তখন আমি যেটা করতাম যে টেকপ্যাকগুলো পেতাম, বিভিন্ন জিনিস পেতাম, ওইটা নিয়ে আমি আমার যে এডুকেশন, একাডেমিক এক্সপিরিয়েন্স, এটার সাথে আমি আমার সিনিয়র ভাইদের সাথে কনসাল্ট করে আমি কস্টিংগুলো করতাম। Because আমাকে কিন্তু আমি ভয় পাইনি, আমি গিভ আপ করিনি যেটা আমাকে দিয়ে হবে না। আমি কিন্তু বিভিন্ন বাইং অফিসে আমার এমডির সাথে গিয়েছিলাম। It was my great opportunities যে প্রথম যে একটা সাহস করে কোনো দায়িত্ব নেওয়া। Believe me, the I got the one assistant because one workload was going up. I got the one assistant, তিন বছর এক্সপিরিয়েন্স ইন্ডাস্ট্রিতে, সে কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন। Because that makes a difference that I was means still I was not graduated, but আমার একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড ছিল। I was from B G M University, but whatever you are today, you might be in textile graduated, you might be fashion design graduated, you might be merchandising where, but that will make it different than other people's. So যখন আমাকে এটা সাহস দিয়েছিল, তখন I got a assistant, I got a training. আমি যেটা করলাম, আপনি বুঝতেই পারছেন, প্রথমে I started with six thousand টাকা স্যালারিজ। যেহেতু ছোট, মানে ফার্স্ট স্টার্টিং একটু ছিল যে আমি তখন আরেকটা কোম্পানিতে একটা সুযোগ হয়, সেটা হচ্ছে এনার্জি প্যাক, স্যালারিটা একটু বেশি হয়, তা আমি চলে যাই। মাত্র I I was there two months roughly, then আমি I switch the companies. তখন সেখানে যাওয়ার পর আমি যখন এক মাস কাজ করছিলাম, আমার এমডি দেখেন তিন বছরের একাডেমিক এক্সপিরিয়েন্স, মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার এবং ট্রেনিং আছেন, এমডি আছেন, তারপরও আমাকে সেখান থেকে জোর করে আবার নিয়ে আসছেন। আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড ছিল না, কি ছিল? আমার মনোবল ইচ্ছা ছিল যে I can do it. এই মনোবলের কারণে কিন্তু I have been able to prove without having any any experience, practical experience, যেখানে দুই মাসের মধ্যে এমডি এবং ডিরেক্টর আমাকে রিকোয়েস্ট করে আবার নিয়ে আসলো to lead this teams.
তখন আমি আবার চলে আসি হারবার। তার পরবর্তীতে আমি কিছুদিন কাজ করে I move to the another companies. Then after working couple of uh, months, then I moved to I T S. That it was my great experience, trust me. Although I started my career in merchandising and I did in couple of organizations, then I moved to uh, I T S for doing, because why not, you know? Because when I was to work in the merchandising, আমি দেখতাম ওই কিউরা আসতেছে, কিউরা আসলে বস, মানে ফ্যাক্টরিতে কেউ আসলে তো they are king in the factories. So I said, why I got the opportunities in there, তাহলে মনে হয় ওইখানে একটা অনেক কিছু আছে শেখার অথবা জানার, বোঝার। তো আমি নিজেকে মনে করলাম যে না, I let's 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 give it another like you know experience to have in my career. তখন আমি আমার এই কোয়ালিটি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি আইটিএসে জয়েন করি। আমি মনে করি এটা আমার জন্য একটা বড় একটা ভালো ডিসিশন ছিল, কারণ in that area, that's with only the one year experiences, আমি সেখানে অলমোস্ট সেভেন্টি ফ্যাক্টরিজ ভিজিট করেছি ইন্সপেকশন করার জন্য। I to the technical audit, I to the pre final final inspections, যেটা আমাকে সহযোগিতা করেছে to know about the product. So আমি একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে যে কোনো কিছুই জীবনের যেই সুযোগটা আসুক না কেন, thus you will win or you will learn it, nothing to lose it. So আমার প্রত্যেকটা অপরচুনিটিকে আমি নিজেকে কাজে লাগার চেষ্টা করেছি। তো সেখান থেকে যখন when I completed nine months with I T S, then I thought, what is the future? What is the five futures to grow in that sectors as a junior quality inspector? Then I saw my boss, immediate boss. Who is my immediate boss? He was, he was almost fifteen years experience that time. আমি দেখলাম সে তখন I T S এ সাত বছর আছে already. What is the his future? He's still supervisors. Then I thought, okay, am I going to the right direction or I should move to back to the merchandising? Because আমি আমার নিজেকে আগামী সাত বছর পরে আমার বসের জায়গায় দেখতে চাই না। Who is my boss's boss? He is a like assistant managers. I also don't want to see that after ten years in his positions. Then who is there? There is the O M, the operation managers. And then yes, I was to see all of that, but I never got a chance to meet him, the Mister Karthik, there at that time, because I was a junior in that time. So because he's a big boss over there. So আমি চিন্তা করলাম যে না, I want to push myself. Then I decided to quit I T S and I joined. In that time, my boss has supported me when I told my career where I'd like to grow itself. Then I joined to the Epic as a, a merchandiser in two thousand ten, uh, December roughly in there. So when I started my career again back to the merchandisers, একটা জিনিস সবসময় আমি চেষ্টা করেছি, I am very lucky that I got a one boss, you know, he's from India, that he used to be a true hard worker. I said the people used to call him the night birds. যে পরিশ্রম ছাড়া যে মানুষ সফল হতে পারে না, এই কথাটা আমরা প্রায় শুনি যে you have to be hard workers. Now I always will tell that not only you have to be hard worker, you have to be smart hard worker, because এখন এই এ যুগে এসে শুধু হার্ড ওয়ার্ক করলে কিন্তু হবে না, কারেক্ট? হার্ড ওয়ার্ক তো রিক্সা যে চালায়, রিক্সা puller, they are also hard workers. Like all the like you know workers who works on the roads, construction, they are also hard workers. They are more hard workers than us, but we have to be smart hard workers. See, in that time, in my career starting, I forgot about the timing. I never, I didn't see the watch, uh, what time it is now. আমি still I can remember, আমি উত্তরাতে, আমার বাসা ছিল সাভারে, উত্তরাতে সাড়ে নয়টা, রাত সাড়ে নয়টা ইন্সপেকশন মানে পি মিটিং করে বের হয়েছি লিয়াংফাং থেকে। I call my boss, the boss, I just finish the you know P P meetings, so what I do that? Say that Pavel, come to the factory. The factory was in Savar E P Z at nine thirty. So can you believe that? I said, boss, I'm coming, because I was obedient to my boss. I used to, I used to never say no. I never say showed my faces in down to my boss. So boss got always inspired that to tell me and giving the instructions to what to do that. সেই রাত সাড়ে নটা ওইখান থেকে ইন্সপেকশন প্রি মিটিং করে I went to the factory. রাত বারোটা পর্যন্ত কাজ করেছি, করে my boss drop to my house. সে তার উত্তরে আসলো আবার next eight o'clock, before eight o'clock in the factory. This is how we have grown. এবং জীবনে যেই জিনিসটা চেষ্টা করেছি যে whatever I do, whatever I do, I have to be best. এই মনের মধ্যে একটা জেদ ছিল, আমি হতে পারি আর না পারি, I not I never give up. আমি চেষ্টা করে যাব। If I be merchandisers, I have to be the best merchandisers. If I cleaners, I have to be the best cleaners. If I be drivers, I be the best drivers. এই এই নীতিটা নিয়ে আমি সবসময় চলেছিলাম।